আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব কোরআন ও হাদিসের আলোকে ইসলামিক মোটিভেশনাল কথা। হিংসা থেকে দূরে থাকো, কেননা হিংসা নেকিকে ধ্বংস করে দেয়। 17 শ্রেণীর লোক মুসলমান হয়েও জান্নাতে যাবে না। প্রতিবেশীর সাথে ঝগড়া, খারাপ আচরণকারী, পিতামাতার অবাধ্য সন্তান, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী, হারাম নিয়ে দেহ গঠনকারী, উগ্রতা ও অশ্লীল ভাষা ব্যবহারকারী, যে শাসক প্রজাদেরকে ধোঁকা দেয়, অন্যের সম্পদ মানে আত্মসাৎ করে, উপকার এবং খোঁটা দানকারী, চোখলখোর, যে অন্যের দোষ বলে বেড়ায়, যে নিজের পিতামাতাকে বাদ দিয়ে অন্য কাউকে পিতামাতা হিসাবে গ্রহণ করে। দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়্যিনা মুহাম্মদ। ইয়া আল্লাহ, আপনি সালাত ও সালাম পেশ করুন নবী মুহাম্মাদের উপর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ পাঠ করবে, আল্লাহ তাআলা তার উপর 10 বার রহমত নাজিল করবেন এবং 10টি গুনাহ মাফ করবেন, 10টি মর্যাদা বাড়িয়ে দেবেন। বান্দা বলে, আল্লাহ, আমি এত গুনাহ করলাম। আমার আল্লাহ বলেন, তুমি নিরাশ হও না, তুমি যদি আমার সাথে কাউকে শিরক না করে থাকো, তাহলে বান্দা তুমি জেনে রাখো, আমি তোমাকে ক্ষমা করে দিব। যেভাবে আমল করলে আল্লাহ দ্রুত দোয়া কবুল করেন: পবিত্রতা অর্জন করা, বিনয়ের সাথে দোয়া করা, মিনতি ভরা কণ্ঠে দোয়া করা, দুহাত তুলে দোয়া করা, আল্লাহর প্রশংসা ও দরুদ শরীফ পড়া। জ্ঞান বৃদ্ধি হওয়ার উপায়সমূহ: আল্লাহর সমস্ত নাম ও গুণাবলী সমূহ, আল্লাহ তাআলার পরিচয় সম্পর্কে জ্ঞান অর্জন করা, সৃষ্টির ভিতরে আল্লাহর নিদর্শন সমূহ সম্পর্কে গবেষণা। নামাজের সিজদায় আমাদের যেগুলো চাইতে হবে: আল্লাহ আমাকে মাফ করো, আমার উপর রহম করো, আমাকে হেদায়েত করো, আমাকে রিজিক দাও, আমাকে সুস্থতা দান করো, আমাকে পূর্ণতা দান করো। ইয়া আল্লাহ, জাহান্নামের আযাব, কবরের আযাব ও মৃত অবস্থায় ফিতনা এবং দাজ্জালের ফিতনা থেকে আশ্রয় প্রার্থনা করছি। সকলে বলি আমিন। দয়ার সাগর তুমি আল্লাহ, সবার মনের কথা তুমি জানো, দুঃখ কষ্ট দূর করে দিয়ে মনে শান্তি আনো। ক্ষমা করে দিও আমাদের আছে যত ভুল, দুই হাত তুলে চাইছি দোয়া করে নিও কবুল। তুমি জান্নাত চেও না, বরং তুমি দুনিয়াতে এমন কাজ করো যেন জান্নাত তোমাকে চায়। সুবহানাল্লাহ। ইচ্ছাগুলো যদি পবিত্র হয়, স্বপ্নগুলো একদিন পূর্ণ হবেই ইনশাআল্লাহ। জান্নাতের গুপ্তধন কি জানেন? তুমি অধিক সংখ্যায় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই বাক্যটি পড়ো, কেননা এটি হলো জান্নাতের গুপ্তধন। সুবহানাল্লাহ। তোমার রব যদি তোমায় ইস্তেগফার করার কথা মনে করিয়ে দেয়, তবে জেনে নাও তিনি তোমাকে ক্ষমা করতে চান।